আজকে কচি লাউ পাতা দিয়ে আনকমন একটা ভর্তা বানাবো। আম্মা একবার লাউ পাতার ভর্তা বানাইছিল, বুঝছেন? আমি এটা কি লাউ পাতার ভর্তা না কি এর ভর্তা এটাই আমি বুঝি নাই। তারপরে জিজ্ঞাসা করলাম, এত স্বাদ হয়েছে, সেদিন ভাতও খাইছিলাম প্রচুর, লাউ পাতার ভর্তা দিয়ে ভাত খানা শেষ করে দিছি। তো আজকে এই লাউ পাতার ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করব। পাতা ফাড়ানোর সময় সবসময় কচি লাউ পাতা যেটা একদম আগার পাতাটা নিবো, আগার একটু বড় বড় পাতা, আবার ছোট পাতা না, এই পাতা না, দুই একটা পাতা আগে যেই ছোট পাতাটা আছে এই পাতাটা আমরা পারবো। পানিটা শুকানোর জন্য একটু রোদে দিয়ে রাখছিলাম, আর যদি আপনাদের সময় থাকে রোদে দেওয়া লাগবে না, ধুইয়া একটু আলাদা রাইখা দিবেন কতক্ষণ, যাতে পানিটা ঝরে যায়।
ওয়ালাইকুম সালাম।
বিসমিল্লাহ, সেরকম মজা।
এ ভাইসা বড় না
ভর্তাটা যে অনেকটা স্বাদ হইব এবং রসালো দেখা যায়, অনেক ইন্টারেস্ট মনে হইতেছে।
বিসমিল্লাহ।
সরিষার তেলটা একুরেট হয়েছে।
বান্দার বেলা কিসের বলেন তো শাকটা?
ভর্তাটা কিসের বলেন?
খায় না এরপরে না অবস্থা না তো তাড়াতাড়ি বলবো কেমনে? আমার মনে হয় যে মামুয়ে যদি যে কোনো জিনিস দিয়ে ভর্তা বানাইলে মজা হয়।
তাই না? আসলে মজা হচ্ছে অনেক। জীবনে ব্যস্ত থাকতে হইলে ওই শাক খাইতে হইব, শাক ছাড়া, ভর্তা ছাড়া, শাক ভর্তা ছাড়া কোনো উপায় নেই।
বর্তমান দেশের নিত্য পণ্যের দাম যেই দাম বাড়ছে,
হ্যাঁ, তো এত বোঝা গেছে এত ইউনিক একটা আইটেম হয়েছে যেটা বান্ধবীরা বলতে পারতেছে না।
লাউ পাতার ভর্তা,
অনেক টেস্ট হয়েছে। তবে আমার মনে হয় আপনি যদি যে কোনো ভাতা দিয়ে ভর্তা বানান এটা মজা হইব।
লাউ পাতার ভর্তা আগে খাইছেন না?
খাইছি তবে এরকম না।
লাউ পাতার ভর্তা হইলো রসুনের উপরে আপনার স্বাদ বাড়াইব। যত রসুন দিবেন, রসুন হয় আর হইলো সরিষার তেল, এই দুইটা জিনিসে আপনার স্বাদ বাড়াইব।